يا صاحب الجمال ويا سيد البشر من وجهك المنير لقد نور القمر، بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، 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 إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله صلى الله عليه الصلاة والسلام. সকলে বলি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ, মুকাররম, কাবিল এহতেরাম সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মুরব্বিয়ানে এজাম, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন ফিতনা ফাসাদের জমানায় দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে ফারেক করে মহান আল্লাহ রব্বুল আলামিনের মহান হুকুম জুমার সালাত আদায় করার জন্য আমাদেরকে ইতিমধ্যে মসজিদে এসে সামনের কাতারে বসে কিছু দ্বীনি কথাবার্তা বলার এবং শোনার তৌফিক দিয়েছেন। এই জন্য মহান রব্বে কারিমের দরবারে অন্তর থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। ধারাবাহিক আলোচনা চলতেছিল নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মলগ্ন থেকে শুরু করে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিস সালাতু ওয়াস সালামের মিলাদ সম্পর্কে আলোচনা চলতেছিল। ধারাবাহিক আলোচনা চলতেছে, চলবে ইনশাআল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালামের জন্মের পরে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনকে হযরত হালিমাতুস সাদিয়া দুধ পান করান। হালিমাতুস সাদিয়া 2 বছর দুধ পান করার পরে আরও 2 বছর উনি লালন পালন করেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালামের বয়স যখন 5 বছর পূর্ণ হয়, তখন হালিমাতুস সাদিয়া রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা আম্মাজান আমেনার কাছে হস্তান্তর করেন। আমেনার কাছে দীর্ঘ এক বছর যখন লালিত পালিত হয়, আম্মাজান আমেনাকে ডাক দিয়া বলে, ও মা, আমার আব্বাজান কোথায়? ও মা, আমার আব্বা কি নাই? আম্মাজান আমেনা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জবাব দিতে গিয়া আম্মাজান আমেনা এবং তার বাদী সহ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ওনার আব্বাজানের কবর জিয়ারত করার জন্য যান। কবর জিয়ারত করতে গিয়া, কবর জিয়ারত করা শেষ করে আসতে গিয়ে আবওয়া নামক স্থানে 6 বছর 2 মাস 10 দিন বয়সে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আম্মাজান দুনিয়া থেকে বিদায় নেন। আম্মাজান বিদায় নেওয়ার পরে উম্মে আইমান এর কাছে কয়েকদিন ছিল। এরপরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আব্দুল মুত্তালিবের কাছে, এরকম উনি দাদা আব্দুল মুত্তালিবের কাছে লালিত পালিত হয়। দীর্ঘ 2 বছর 2 মাস 10 দিন লালিত পালিত হওয়ার পরে 8 বছর 2 মাস 10 দিন পার হওয়ার পরে রাসূলুল্লাহর দাদাও মারা গেলেন। ওনার দাদা মারা যাওয়ার আগে রাসূলুল্লাহর চাচা আবু তালিবের কাছে হস্তান্তর করে গেলেন। আবু তালিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের জীবনের চাইতে বেশি মহাব্বত করতেন, ভালোবাসতেন। আবু তালিবের সাথে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসার উদ্দেশ্যে সফরে যান। সেখানে যাওয়ার পরে বুহাইরা নামক একজন পাদ্রী চিনতে পারে, এমনকি আবু তালেবকে ডাক দিয়া বলে যে আপনার ভাতিজা তো সাধারণ কোনো ব্যক্তি নয়, ইনি হল আব্দুল্লাহর সন্তান মুহাম্মদ। তিনি ইসলামের ঝান্ডা নিয়ে, দ্বীনের ঝান্ডা নিয়ে, হকের বার্তা নিয়ে, হারামের বিরুদ্ধে, বাতিলের বিরুদ্ধে উনি অগ্নিঝান্ডা ভূমিকা পালন করবেন। সুতরাং উনি সাধারণ মানুষ নয়, আমার মতো পাদ্রীরা তাকে দেখেই চিনতে পারবে, আপনি এখান থেকে তাকে ফেরত নিয়ে যান। মোহতারাম হাজিরিন, তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
মিষ্টি আছে, ওই সাহেব খোলা হয়েছে, ছেলের দোয়া মিষ্টি খাওয়া।
ঠিক আছে, ওনার যখন 12 বছর বয়স, উনি এরকমভাবে সেই ব্যবসা থেকে চাচার সাথে ফেরত আসেন। ফেরত আসার পরে বাড়িতে লালিত পালিত হইতে লাগলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন 15 বছর হয়, তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাজের দিকে তাকান, এলাকার দিকে তাকান, গ্রামের দিকে তাকান। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পাইলেন একে অপরের উপরে অন্যায়ভাবে জুলুম করে, একে অপরকে অন্যায়ভাবে নির্যাতন করে, একে অপরের উপর অন্যায়ভাবে এরকমভাবে অত্যাচার, জুলুম, নির্যাতন চালায়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন ঠিক 15 বছর পূর্ণ হয়, তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সাথীদেরকে নিয়ে যুবকদের জন্য একটা সংগঠন তৈরি করেন, যে এই সংগঠনের নাম ছিল হিলফুল ফুজুল সংগঠন করেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিমধ্যেই বাতিলের বিরুদ্ধে, হারামের বিরুদ্ধে, বেইনসাফির বিরুদ্ধে, এরকমভাবে জাহেলদের বিরুদ্ধে, এরকমভাবে অন্যায়ের বিরুদ্ধে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠোর ভূমিকা পালন করেন। ইতিমধ্যেই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন 16-17 হয়ে যায়, এলাকার মধ্যে একটা প্রভাব পড়ে যে এই ছেলেটা, এই আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ দেখি বাতিলের বিরুদ্ধে কথা বলে, হকের পক্ষে কথা বলে এবং হক নিয়ে সব সময় থাকতে চায়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময় যুবক বয়সে কি কাজ করবেন, কিতাবের মধ্যে পাওয়া যায়, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৎকালীন সময়ে ছাগল চড়াইতেন। জোরে বলেন না আল্লাহু আকবার। ছাগল চড়াইতেন, ছাগল। বিশ্বনবী ছাগল চড়াইতেন, মাঝে মাঝে লাকড়ি টুকাইয়া বাজারের মধ্যে বিক্রি করতেন, মাঝে মধ্যে কারো খেজুরের বাগানের মধ্যে কাজ করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কাজকে উনি ছোট করে দেখেন নাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছুটা পাটা যার কাজ পায় তার কাজ করেন, কারণ মা নাই, বাবা নাই, চাচারও তেমন অর্থ সম্পদ নাই। চাচার কাছে লালিত পালিত হইতে লাগলো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব আদব আখলাকের সাথে মানুষের কার্যক্রম স্বয়ংসম্পূর্ণ করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, রাসূলুল্লাহর বয়স যখন 20 থেকে 22 পার হয়ে গেছে, মক্কার মধ্যে একজন ধনাঢ্য মহিলা ছিল, যার নাম হলো হযরতে খাদিজা। তৎকালীন সময়ে এই মহিলাটা মক্কার মধ্যে সবচাইতে বড় ধনী ছিলেন। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কার মধ্যে খবর লাগাইছে, বিভিন্ন দিকে আমার ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে হয়, সুতরাং মক্কার মধ্যে এমন কোনো আমানতদার আসেনি যে আমি তাকে আমার এই কাজের মধ্যে দিব, আমার কাজের সাথে তাকে সম্পৃক্ত করব, তাকে জড়িত করব। এই খবরটা হযরত আবু তালেব, রাসূলুল্লাহর চাচা, আবু তালেব খবর পায়। একদিন হঠাৎ করে রাসূলুল্লাহর চাচা আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার দরবারে যান, গিয়া বলেন, ওরে খাদিজা, আমি যত দূর শুনতে পাইলাম আপনি একজন আমানতদার সৎ মানুষ বিশ্রাইতেছেন, একটু শক্তিশালী, যে ব্যবসার ক্ষেত্রে একটু ভালো বুঝে, একজন আমানতদার আপনার ব্যবসার কাজের জন্য বিশ্রাইতেছেন। বলে, হ্যাঁ হ্যাঁ, আমি একজন আমানতদার, ব্যবসার কাজের জন্য বিশ্রাইতেছি। রাসূলুল্লাহর চাচা আবু তালেব ডাক দেয়া বলে, আমার ভাতিজা আব্দুল্লাহর সন্তান মুহাম্মদ নামে একটা ছেলে আছে। আম্মাজান খাদিজা ডাক দিয়া বলেন, হা হা, আমি মুহাম্মদের ব্যাপারে শুনেছি সে অনেক সৎ চরিত্রবান, অনেক আমানতদার, অনেক বিশ্বস্ত একজন ব্যক্তি। হ্যাঁ, তাকেই তো আমার প্রয়োজন। আবু তালেব খাদিজাকে ডাক দিয়া বলো, খাদিজা, আমার বাতিজাকে যে আপনার কাজের মধ্যে লাগাবেন, তবে আমার বাতিজা কিন্তু আপনার কাছে আসবে না। জোরে বলেন না আল্লাহু আকবার। বলে, আমার বাতিজাকে আপনার কাজের মধ্যে লাগাবেন, আপনার ব্যবসার মধ্যে অংশগ্রহণ করাবেন, কিন্তু আমার বাতিজা কিন্তু একটু লাজুক মানুষ, আমার বাতিজা কিন্তু কাজের জন্য আপনার কাছে আসবে না। আর রাহিকুল মাখতুম কিতাবের মধ্যে আসছে যে তৎকালীন সময়ে হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেই পরিমাণ ধনী ছিলেন, সম্পদের মালিক ছিলেন, মক্কার মধ্যে উনার মতো আর একজনও ছিল না। জোরে বলেন না সুবহানাল্লাহ। খাদিজা এবার আশ্চর্য হয়ে যায়, আমি এত বড় ধনী একজন মহিলা, একজন সৎ চরিত্রবান মহিলা, মক্কার বড় বড় ব্যবসায়িকরা আমার কাছে আসা যাওয়া করে ব্যবসায়িক ক্ষেত্রে, কাউকে আমি কোনো প্রস্তাব দেই না, অথচ মুহাম্মদ আমার আন্ডারে কাজ করবে আর আমি মালিক হইয়া আমি নিজেই তাকে প্রস্তাব দেব। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবু তালেবকে ডাক দিয়া বলে, আবু তালেব, আমি জীবনে কোনোদিন কারো কাছে যাই নাই, আর কারো কাছে যাব না, এরকম ধ্যান ধারণা চিন্তা চেতনা আমার ছিল। যেহেতু আপনার ভাতিজা মুহাম্মদ, আমি মুহাম্মদকে কেন্দ্র কইরা আমি মুহাম্মদের কাছে প্রস্তাব পাঠাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুহাম্মদকে উদ্দেশ্য করেই তার খাদেম মাইসারাকে পাঠাইলেন, যাও মুহাম্মদের কাছে যাও। মুহাম্মদ নবী মাইসারার খবর শুনে আসলেন। প্রথম সফর ছিল এরকম সিরিয়ার দিকে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের সফর সঙ্গী হিসাবে মাইসারাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের সাথে পাঠাইলেন। পাঠানোর পরে এই সময়ে যেই পরিমাণ লাভ হয়েছে, যেই পরিমাণ ব্যবসার উন্নতি হয়েছে, তৎকালীন সময়ে মক্কা থেকে যেই পণ্য সিরিয়ায় নিয়ে যেত সেই পণ্য বিক্রি করে আবার অন্য পণ্য কিনে মক্কায় নিয়ে আসত এবং কম দামেই আসার পথে একদম সস্তা মূল্যে সে মাল নিয়ে আসছেন। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার ব্যবসার জগতে এক সিজনে এই পরিমাণ লাভ হয় নাই যেই পরিমাণ লাভ আমার এই সিজনে হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আশ্চর্য হইয়া মাইসারাকে ডাক দিয়া বলেন, ও মাইসারা, তুমি তো আমার ব্যবসায়িক ব্যবসার সাথে অনেক দিন ধরে সম্পৃক্ত, অল্প সময়ে এক সিজনে এই পরিমাণ লাভ তো আর কোনোদিন হয় নাই। মাইসারা, কি ব্যাপার একটু বলবানি, ঘটনাটা কি? মাইসারা এবার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়া বলে, ও মালিক, যে মুহাম্মদকে আপনি আমার সাথে পাঠাইলেন, এই মুহাম্মদ যখন বস্তার মধ্যে ধরে মনে মনে কি জানি বলে, আমরা তো শুনি না। যখন বস্তা নামায় তখনও কি জানি মনে মনে বলে। যখন মানুষ ওনার সাথে ক্রেতা হিসাবে আসে, এত সুন্দর নমনীয় নমনীয় ব্যবহার করে, তার কথার মাধুর্যতা এত সুন্দর, এত সুন্দরভাবে উনি কথা বলেন, এত সুন্দরভাবে উনি আদান প্রদান করেন, দোকানের মধ্যে ভিড় পড়ে যায়। ওনার কথার মাধুর্যতার কারণে অনেক দূর থেকে ওনার কাছ থেকে পণ্য নিয়ে যাওয়ার জন্য আসে। মোহতারাম হাজিরিন, মাইসারা ডাক দিয়া বলে, ও খাদিজা, শুধু তাই নয়, আমরা যেই জায়গার মধ্যে ব্যবসার কার্যক্রম চালাইতেছি, এর চতুর্দিক দিয়ে প্রচণ্ড রৌদ্র গরম, কিন্তু মুহাম্মদ যে এরিয়ার মধ্যে দাঁড়িয়ে আছে, এই এরিয়ার মধ্যে কেমন জানি মেঘের খণ্ড ছায়া দিতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মাইসারা ডাক দেয়া বলে, শুধু তাই নয়, আমরা যেই পথ দিয়া সিরিয়ায় গেলাম, আমি মাঝে মাঝে উপর খেয়ে পড়ে যাই, আমাদের আরো সফর সঙ্গীরা উপর খেয়ে পড়ে যায়, কিন্তু মোহাম্মদ এই আঁকা বাঁকা রাস্তা দিয়া যখন এই হাঁটে, উপর খেয়ে পড়বে তো অনেক দূরের কথা, কে যেন ওনাকে সোজা করে দাঁড় করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। মুহাম্মদের প্রশংসা আম্মাজান খাদিজার শুনতে শুনতে কেমন জানি দিলের মধ্যে একটু ভালো লাগলো। এই জন্য সকাল সন্ধ্যা আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাঝে মধ্যে সব সময় সকাল সন্ধ্যা যেখানে বসে বারবার মুহাম্মদের প্রশংসা করে, বারবার মুহাম্মদের প্রশংসা করে। তার একজন বান্ধব ছিল, তার বান্ধবী নাফিসা একদিন আম্মাজান খাদিজাকে ডাক দিয়া বলে, ও খাদিজা, আপনি বারবার মুহাম্মদের কথা বলেন, বারবার মুহাম্মদের প্রশংসা করেন, আপনি কি মুহাম্মদকে কিছু বলতে চান? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলে, না না, আমি মুহাম্মদকে কিছু বলতে চাই না, তবে মুহাম্মদকে আমার ভালো লাগে। জোরে বলেন আল্লাহু আকবার। এবার মুহাম্মদের এই কথা শুনে আম্মাজান খাদিজাতুল কুবরার এই বক্তব্য শুনিয়া নাফিসা মুহাম্মদের কাছে যায়, গিয়া বলে, ও মুহাম্মদ, খাদিজাতুল কুবরার ব্যাপারে আপনার কি ধ্যান ধারণা, কি চিন্তা চেতনা? মুহাম্মদ ডাক দিয়া বলে, খাদিজার ব্যাপারে আমার খুব ভালো ধারণা, উনি অনেক সৎ চরিত্রবান একজন মহিলা, ভালো মহিলা। যেই পরিমাণ চুক্তি হয়েছিল ব্যবসার কাজে, একটু ভালো বেচা কিনা হয়েছে, ভালো লাভবান হয়েছে দেখা আমার রোজও উনি বাড়াই দিছে, আমার পরিশ্রম একটু পারিশ্রমিক উনি বাড়াই দিয়েছে। সুতরাং ওনার মতো মহিলা মক্কার জমিনে হয় না। দুইজনের সম্মতি নিয়া এবার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বান্ধবী নাফিসা মুহাম্মদকে ডাক দিয়া বলে, ও মুহাম্মদ, খাদিজাও তোমার ব্যাপারে ভালো ধারণা, তুমিও খাদিজার ব্যাপারে ভালো ধারণা। ও মুহাম্মদ, যদি খাদিজার সাথে আপনার বিবাহ হয় তাহলে কেমন হয়? জোরে বলেন না আল্লাহু আকবার। ও মুহাম্মদ, যদি খাদিজার সাথে তোমার বিবাহ হয় তাহলে কেমন হবে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম ডাক দিয়া বলেন, আ নাফিসা, আপনি এত সুন্দর কথা বলেছেন, কিন্তু দুনিয়াতে আমার মা নাই, আমার বাবা নাই, আমার চাচার ঘরে আমি লালিত পালিত হই। আমার চাচা অনেক কষ্ট করে আমাকে লালন পালন করতেছেন, এক বেলা খাইলে অপর বেলা খাইতে পারি না। আর খাদিজাতুল কুবরা তো এরকম মক্কার মধ্যে একজন ধনাঢ্য ব্যক্তি, একজন ধনাঢ্য মহিলা, সৎ চরিত্রবান, কিন্তু এটা কোনোদিন সম্ভব না। নাফিসা বলে, আপনি যদি রাজি থাকেন তাহলে অবশ্যই সম্ভব হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম এরকম ভাবে ডাক দিয়া বলেন, যাও, তুমি আমার চাচা আবু তালিবের সাথে কথা বলো, কারণ আমার গার্জিয়ান হলেন আমার চাচা। জোরে বলেন না আল্লাহু আকবার। মোহতারাম হাজিরিন, বর্তমান যুবকদের হালত তো এমন হয়ে যায়, নিজে মেয়ের সাথে 1 বছর 2 বছর প্রেম কইরা, মেয়ের সাথে দেখা সাক্ষাৎ কইরা, সব ঠিকঠাক কইরা আইসা পরে আব্বারে মারে জানায়। জোরে বলেন, ঠিক না বেঠিক? হ্যাঁ, এটা কইলেও ঠিক, না কইলেও ঠিক, সব ঠিকঠাক কইরা, হ্যাঁ, মারে কয়। হ্যাঁ, মোহতারাম হাজিরিন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালামের এই ঘটনা থেকে, এখান থেকে ইবরত হাসিল করার দরকার, শিক্ষা নেওয়া দরকার। চাচার ঘরে লালিত পালিত হওয়া সত্ত্বেও নিজেই যখন বিয়ের প্রস্তাব পেলেন, নিজেই বিয়েটা অ্যাকসেপ্ট করেন নাই, তার গার্জিয়ান তার চাচার কাছে হস্তান্তর করছেন। মোহতারাম হাজিরিন, চাচার কাছে বলার পরে চাচা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার চাচার সাথে আলাপ আলোচনার মাধ্যমে বিবাহ করবেন। মোহতারাম হাজিরিন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম যখন বিবাহের এই সময়টা, তখন তার বয়স ছিল 25 বছর। কয় বছর? জোরে বলেন, কয় বছর?
তখন রাসূলুল্লাহর বয়স ছিল 25 বছর, আর আম্মাজান খাদিজাতুল কুবরার বয়স ছিল কত বছর জানেননি? হ্যাঁ, মাশাআল্লাহ, কয় বছর? আম্মাজান খাদিজাতুল কুবরার বয়স ছিল 40 বছর। শুধু তাই নয়, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার এর আগেও দুইটা স্বামী এরকমভাবে ওনার কাছ থেকে বিদায় নিয়েছেন। একজন বিধবা 40 বছরের মহিলাকে 25 বছরের যুবক রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বিবাহ করার জন্য প্রস্তুত হয়ে গেছেন। জোরে বলেন না আল্লাহু আকবার। মোহতারাম হাজিরিন, আমাদের সমাজে কোনো যুবক ভাই কোনো বিধবা নারীকে বিবাহ করতে চায়? জোরে বলেন না, চায় কি না? এ যুবকরা কথা কও না কে, চায়? যদিও ছেলেটা একটা বিধবা নারীকে পছন্দ করে, কিন্তু সমাজের ভিতরে আসলে সে আর মুখ দেখাইতে পারে না। আব্বা আম্মা কয়, তুই আমাদের মান ইজ্জতের ভিতরে কেরোসিন তেল দিয়ে আগুন জ্বালাই দিছ। জোরে বলেন ঠিক কিনা? হ্যাঁ, মানে একজন বিধবা 25 বছরের যুবক 40 বছরের একজন মহিলাকে বিবাহ করতেছেন, এটা তখনই, ওই সময়টা ছিল জাহিলিয়াতের যুগ, কিন্তু জাহিলিয়াতের যুগেও এই জিনিসটা অপছন্দনীয় ছিল না। এটা সমাজ মেনে নিছে। শুধু সমাজ মানে নাই, আমাদের নবী সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নাবিয়্যিন, আশরাফে আম্বিয়া, রসুল কিবরিয়া, সাইয়্যিদুল ইমাম, সাইয়্যিদুল বাশার, জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম নিজেই 25 বছর বয়সে 40 বছরের একজন মহিলাকে বিবাহ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, বিধবা তো অনেক পরে, আমাদের সমাজে ছেলের বয়স যদি 20 বছর, 25 বছর হয়, মেয়ের বয়স যদি 26 বছর হয়, এও আব্বা আম্মায় কিনা রাজি হয়? জোরে বলেন। এই আমার কথা মনে হয় বুঝেন নাই। রাজি হয়? মাইয়ার বয়স বেশি, মাইয়ার কি বয়স বেশি, অথচ বয়স কোনোই না, বয়স যা কিছুই হোক। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম যখন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম যতদিন পর্যন্ত আম্মাজান খাদিজাতুল কুবরা জীবিত ছিলেন, ওনার কাছ থেকে পাঁচ পাঁচটা সন্তান হয়েছে। পাঁচ পাঁচটা সন্তান নিয়েছেন আল্লাহর রসুল। খাদিজাতুল কুবরার মৃত্যুর আগে আর কোনো বিবি গ্রহণ করে নাই। মোহতারাম হাজিরিন, কেউ যদি বলে যে ছেলের বয়স কম, মেয়ের বয়স বেশি, এটা কেমন কেমন দেখা যায়, আপনার কাছে যেমন তেমন দেখা যাক, এটাও রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালামের সুন্নতের অন্তর্ভুক্ত। মোহতারাম হাজিরিন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে 20টি উট দেনমোহরের মাধ্যমে বিবাহ করলেন। আমাদের সমাজের মধ্যে অনেকেই দেনমোহর আমরা বুঝতে চাই না বা বুঝিও না। ছেলেকে যখন বিবাহ করায়, ছেলের পক্ষ থেকে মেয়ের বাড়িতে যাওয়ার পরে বলে, আমাদের ছেলেকে অমুক অমুক দিতে হবে, 1 লক্ষ টাকা, একটা সুকেস, একটা খাট, এরকমভাবে একটা ওয়ার্ডরোব, অনেক সময় ঘরও চায়, একটা বাইক চায়। মোহতারাম হাজিরিন, আপনি যেরকম নিতেছেন, নেওয়াটা সম্পূর্ণ হারাম, নেওয়াটা সম্পূর্ণ হারাম, যৌতুক নেওয়া হারাম। অনেকে বলে, হুজুর, আমরা তো নেই না, মেয়ের আব্বা আম্মা খুশি হইয়া কি করছে, আমগরে দিছে, আমরা চান নাই তো খুশি হইয়া তো তারা দিবই। মেয়ের বাবারা ছেলের আব্বা আম্মাকে খুশি করার জন্য অনেক কিছুই দেয়। আপনি যে কোনো সুরতেই নেন, এই চাহু তো যৌতুক হে, যেই চাহু ইহাও যৌতুক হে। হ্যাঁ, যদি এরকমভাবে আত্মীয়তার বন্ধন সুন্দর হয়, মায়া মহব্বতের হয়, কেউ যদি খুশি হইয়া দেয়, তাহলে এটা গ্রহণ করা যায়। মোহতারাম হাজিরিন, বলতেছিলাম, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম 20টি উট মোহরানা দিয়া ওনাকে বিবাহ করেছিলেন। এখন মোহরানার বিষয়টা কি? যেই ছেলের সাথে যেই মেয়ের বিবাহ হবে, এই মেয়ের একটা হক আছে। জোরে বলেন, মেয়ের কি আছে? হক আছে। এই মেয়েকে যেন, মেয়ে যেন না ঠকে, মেয়েকে একটা মাধ্যমিক একটা এরকমভাবে এই দেনমোহর ধরে দেওয়া, আর দেনমোহরটা পূর্ণাঙ্গভাবে ওই ছেলের পক্ষ থেকে এই মেয়ের কাছে কি করা, আদায় করা। অনেকে প্রথম রাত্রে গিয়া যে বিবি সাহেবের কাছে কি চায়, মাপ চায়, আর বলে পরে দিব নে, ওই দিন দিমু, সেই দিন দিমু। আমাদের সমাজে যুবতীদেরও দিন নাই, যুবকদেরও দিন নাই। দিন না থাকার কারণে আজকে সমাজের ভিতরে এই হালত, যুবকের অক্ষরে অক্ষরে মোহরানার টাকা আদায় করতে হবে। আর যেই মেয়েটা বিবাহ বসলো, ওই মেয়েটাও স্বামীর কাছ থেকে অক্ষরে অক্ষরে কি করতে হবে, আদায় করতে নিবে, স্বামীর কাছ থেকে আদায় করবে। অনেকে আবার বলে, হুজুর, আমি তো বিয়া করছি, মোহরানা এই পর্যন্ত কি করি নাই, আদায় করি নাই। তাহলে আপনার বিবির হক আপনার পকেটের মধ্যে ছিল। মোহতারাম হাজিরিন, বিষয়টা ভালো করে বুঝবেন। আমার কথা বুঝতেছেন তো? আমার কথা বুঝতেছেন? এখনো পর্যন্ত যারা মোহরানা আদায় করেন নাই, আপনি মাত্র স্বল্প টাকা কামাই করেন, এখন পোলাপাইন খাওয়াইবেন না নিজেই খাইবেন?
না বাজার সদাই করবেন, না মোহরানা আদায় করবেন, কি করবেন? কিছুই তো একটা করলে কি আরেকটা হইব না। এখন ওলামায়ে কেরাম পদ্ধতি দিয়ে দিচ্ছেন, আপনার যে স্বল্প টাকা ইনকাম, এই স্বল্প টাকার ইনকামটা আপনার বিবি সাহেবের হাতে তুইলা দিবেন, আর দিয়া বলবেন, এই যে নেন, এটা আপনার মোহরানার টাকা। এখন বিবি সাহেব ওই আপনার ওখান থেকে দেখবেন আস্তে আস্তে আপনার সংসারের বাজার করবে, চাল কিনবে, ডাউল কিনবে, যেই কোনো মাধ্যমেই হোক আপনার মোহরানা অক্ষর অক্ষর আদায় করতে হবে। মোহতারাম হাজিরিন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জীবন আদর্শ থেকে বোঝা যায় যে ছেলের বয়স যদি কম হয়, মেয়ের বয়স যদি বেশি হয়, এটা কোনো আদবের খেলাফ না, সুন্নতের খেলাফ না, বরং এটা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বৈশিষ্ট্য। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা।